এক কোটি ফ্যামিলি কার্ডধারীর সাঁইত্রিশ লাখই ভুয়া। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের টিসিবি এক কোটি ফ্যামিলি কার্ডধারীর মধ্যে সাঁইত্রিশ লাখই ভুয়া বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। শনিবার আঠারো জানুয়ারি রাজধানীর আগারগাঁও বিআইসিসিতে শ্বেতপত্র প্রণয়ন কমিটি দু হাজার চব্বিশ এর সিম্পোজিয়াম অর্থনৈতিক ব্যবস্থাপনা সংস্কার ও জাতীয় বাজেট নিয়ে মতবিনিময় সভায় এই তথ্য জানান তিনি। বাণিজ্য উপদেষ্টা বলেন, আমরা সোশ্যাল সেফটি নেটওয়ার্কের আওতায় যে কাজগুলো করছি, প্রান্তিক জনগোষ্ঠীকে যে টিসিবির পণ্য সরবরাহ করা হয়, এটাকে যখন ডিজিটাইজড করেছি তখন দেখতে পেয়েছি সাঁইত্রিশ লাখই ভুয়া কার্ডধারী এখানে আছে। টিসিবির পণ্যের দাম বাড়ানোর প্রতি ইঙ্গিত দিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, আমরা কি এইরকম দীর্ঘমেয়াদী একশো পঁচাত্তর টাকায় তেল কিনে একশো টাকায় বিক্রি করব নাকি? আরও পঁচিশ থেকে তিরিশ টাকা দাম বাড়িয়ে এক কোটির জায়গায় দেড় কোটি মানুষকে পণ্য দেব? এই চিন্তাগুলো আমাদেরকে সাহসের সঙ্গে করতে হবে। তিনি আরও বলেন, সমাজে বৈষম্য তৈরি হয়েছে বলেই আন্দোলন হয়েছে, যা দূর করা সম্ভব নীতি পরিবর্তনের মাধ্যমে।